তেসরা এপ্রিল দীর্ঘদিন ধরে পড়ে থাকা বেহাল রাস্তা সংস্কারের দাবিতে পথ অবরোধ করল বিক্ষুব্ধ এলাকাবাসীরা। ঘটনাটি সংঘটিত হয় কদমতলা থানাধীন সরসপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। ঘটনার বিবরণে জানা যায় যে বিগত বছর দেড়েক পূর্বে থেকে কদমতলা থেকে সরলা যাওয়ার মূল রাস্তাটি মেরামত সহ নতুন কালভার্ট তৈরি এবং নতুন ড্রেন নির্মাণে পূর্ত দপ্তরের তদারকিতে টেন্ডারিং প্রক্রিয়া শেষে কাজে হাত দেয় বরাদপ্রাপ্ত ডিএন কনস্ট্রাকশন নামে একটি ঠিকাদারি নির্মাণ সংস্থা। কন্ট্রাক্টর হিসাবে নিযুক্তি পায় দীপেন নাথ। কাজ শুরুর পর থেকেই ধীরগতিতে নির্মাণের দরুন বর্তমানে রাস্তাটি পূর্বের তুলনায় আরও খারাপ অবস্থায় পরিণত হয়ে পড়ে। পাশাপাশি জল নিষ্কাশনের ড্রেন নির্মাণ করতে গিয়ে জলের পাইপ ফেটে গিয়ে বহু জায়গাতে জল জমে বড় বড় গর্তের সৃষ্টি হয়ে কর্দমাক্ত অবস্থায় যাতায়াতে বিঘ্ন ঘটে। পাশাপাশি বর্তমান শুকা মরশুমে পাইপ ফাটার কারণে পানীয় জলের হাহাকারে ভুগছেন স্থানীয় এলাকার বাসীরা। জানা গেছে, সরসপুর গ্রাম পঞ্চায়েতের এক নং ও দুই নং ওয়ার্ডের বসবাসকারী প্রায় এক হাজারেরও অধিক পরিবার বসবাস করছে ওই এলাকায়। ঠিকাদারি সংস্থার গাফিলতির কারণে অত্যন্ত ধীরগতিতে নির্মাণ কাজ চালাতে বিশালাকার এলাকার লোকজন ভীষণ সমস্যায় ভুগছেন। এছাড়াও নির্মাণ কাজের গুণগত মান নিয়ে প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। রাস্তার বেহাল অবস্থা, পানীয় জলের সমস্যার কথা পঞ্চায়েত প্রধান, চেয়ারম্যান, অন্যান্য জনপ্রতিনিধি সহ পূর্ত দপ্তরের আধিকারিকদের জানানোর পরও কোনো সুরাহা না হওয়াতে সরসপুর গ্রাম পঞ্চায়েতের এক নং ও দুই নং ওয়ার্ড এলাকার বাসিন্দারা কদমতলা থেকে সরলা যাওয়ার মূল রাস্তা সড়কের উপর সকাল নয়টা থেকে পথ অবরোধে বসে। রাস্তা অবরোধের ফলে খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় কদমতলা থানার পুলিশ সহ পূর্ত দপ্তরের আধিকারিকগণ। পরবর্তীতে এই ঘটনার খবর পেয়ে ছুটে আসেন ঠিকাদারি সংস্থার ম্যানেজার। সকলের আশ্বাসে অবরোধমুক্ত করে এলাকাবাসীরা। তবে এলাকাবাসীরা জানান, বর্ষার মরশুমের পূর্বে রাস্তার কাজ সুসম্পন্ন না হলে ওই এলাকার মানুষজন পুনরায় সামিল হয়ে বৃহত্তর আন্দোলনে নামবেন। কদমতলা প্রতিনিধির রিপোর্ট, Shyamali Tripura.
কিতার লাগি রাস্তা অবরোধ করছেন আপনারা?
এই রাস্তাটা বন্ধ করছি যে আজকে দেড় বছর হয়ে গেছে গিয়া। দেড় বছরের মধ্যে রাস্তাটা তারা অর্ধেক কাজ করিয়া মাঠে মাঠে মাঝে মাঝে লাই ইয়ে করিয়া কুড়ি কুড়ি থুইয়া কতখান জায়গা কুড়ি কুড়ি থুইয়া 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 গেছে তারা। আমরা ফুলাফানটা আটিয়া যাইতে পারে না, আমরা ফুলাফান এই রাস্তার মধ্যে পড়া পড়ে, আমরা এই গ্রামের ফুলাফান স্কুলেও যাইতে পারে না। অনেক সময় তারা খুব কষ্ট করিয়া যায়, আটিয়া যাইতে হইলে তারা উষ্ঠ লাগিয়া পড়ে। এর কারণে আমরা এই রাস্তাটা ইয়ে করছি।
জানাইছেন নি এমনি সবরে?
আমরা জানাইছি মেম্বার প্রধান সব জানাইছি, আমরা চেয়ারম্যানদেও জানাই নিয়েছে, পিডব্লিউএস জানানি হয়েছে, জানানি হয়েছে না তারা এটা আমরা এটা লক্ষ্য করে না তারা।
চেয়ারম্যানে জানাইছেন নি? পিডাব্লিউডি এস ডি এর জানাইছেন নি? তারা ইয়ে করছে না? আর এই রাস্তাটা কোনটা এটা?
এটা তো কদমতলা থেকে আর ইয়া সরলা পিডাব্লিউ রাস্তা। এটা এই রাস্তা বা দেখো বজিনগরের গাড়িও যায়, সরলার গাড়িও যায়, সব কিছু এদিকে যায়, চলাফেরা করে। আমরারও গাড়ি ঘোড়া গেলে আমরারও সুবিধা হয় যে তারা যে এখন রাস্তা খুঁড়িয়ে হারিয়ে ভাঙ্গিয়ে গেছে, এখন গাড়ি ঘোড়া যাইতে হলে আমরার অসুবিধা আছে। রাস্তা যেখানে অ্যাক্সিডেন্ট হয়, আমরাও কালবাটার এখানে অ্যাক্সিডেন্ট পর্যন্ত হয়েছে রাস্তার।
মানে ডেইলি অ্যাক্সিডেন্ট হয়।
ও ডেইলি না, মাঝে মধ্যে অ্যাক্সিডেন্ট হয়, কালকেও অ্যাক্সিডেন্ট।
ওখন আপনার ওখন আপনারা কিতা চাইতেছেন?
হ্যাঁ, এখন আমরা চাইছি যে রাস্তাটার খাসটা আমরা ঠিক মতো হইতো, অতি সত্তর হইতো, আমরা এর লাগে আমরা এটা ইয়ে করছি।
ওখন আপনারা কিতা চাইতেছেন?